দিদি টমেটো কত করে কেজি?
কেজি 40।
কেজি 40 টাকা করে কেজি।
কত না করে
আর মিষ্টি কুমড়া দিদি কত করে কেজি?
এই না কেজি হিসাবে
ও পিস কত করে পিস?
30 30 আছে, 40 আছে।
30, 30 40 করে, 40 টাকা করে টমেটো বিক্রি হচ্ছে। আর এখানে মিষ্টি কুমড়া পিস 30 টাকা থেকে 40 টাকা করে বিক্রি হচ্ছে। পার্বত্য অঞ্চল খাগড়াছড়ির যে সাপ্তাহিক বাজার বৃহস্পতিবার, সেই বাজারের চিত্র কিন্তু এটি। দিদি এটা কি? এটা কি
কাঁঠাল কাঁঠাল
কাঁঠাল? এত ছোট কেন? কত করে এই কাঁঠাল?
তরকারি খাই আমি, তরকারি।
ও এটা তরকারি খায়। কত করে এই কাঁঠাল দিদি? হ্যাঁ একটা করে, একটা কত করে?
এই ঠিক নাই, 40 টাকা 30 টাকা বেচে।
40 টাকা 30 টাকা করে এই ছোট ছোট কাঁঠাল। এটি কাঁচা কাঁঠাল, এটি দিয়ে একদম তরকারি রান্না করে খাওয়া যায় দিদি। ঠিক আছে, এখানে 4টা কাঁঠাল খুব সুন্দর। এরকম কাঁঠাল আসলে একদম আমরা যে সমতল এলাকাগুলোতে কিন্তু নর্মালি গাছে যখন ছোট থেকে মুচি থেকে হয় তখন আমরা দেখতে পাই। তো এই দিদি এই 40 টাকা 30 টাকা করে এই কাঁঠালগুলো খাগড়াছড়ির হাটে কিন্তু বিক্রি করছেন। দিদি সিম কত করে কেজি? 60 টাকা কেজি। এখানে খাগড়াছড়িতে শীতের সবজি আমরা বৃহস্পতিবারের সাপ্তাহিক বাজার সেটির চিত্র দেখাচ্ছি। 20 টাকা করে কিন্তু এই কেজি কিন্তু এই সিমগুলো বিক্রি হচ্ছে। এগুলোতে কি সিমের কি বিচি আছে দিদি? না বিচি ছাড়া? ও বিচি আছে। দেখেন একদম একদম তাজা সবজি, একদম সকালের বাজার। এখানে বিভিন্ন ধরে আমরা দেখতে পাচ্ছি সবজি বিক্রি হচ্ছে। বেগুন, এর পাশেই বেগুন আরেক দিদি বিক্রি করছে 10 টাকা করে কেজি। তার মানে শীতের এই সুন্দর অবস্থায় কিন্তু খাগড়াছড়িতে কিন্তু সবজির দর মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে আছে এবং বেশ কেনা বেচা হচ্ছে। সিমের বিচি দিদি, সিমের বিচি কত করে কেজি? 100 টাকা কেজি। এখানে দেখতে পাচ্ছেন সিমের বিচি খুব সুস্বাদু, 100 টাকা করে কেজি এখানে বিক্রি হচ্ছে। আরো আমরা যেখান থেকে দেখাচ্ছি এটা হচ্ছে খাগড়াছড়ি নামা বাজার। বেগুন কত করে দিদি? 100।
কি 10 টাকা?
বেগুন 10 টাকা, বেগুন 100 টাকা মাত্র 100।
বেগুন 10 টাকা করে,
বেগুন 10 টাকা না তো?
100 টাকা করে কেজি। সবাই আসলে খুব মজা করছে আমার ভিডিও করতে দেখা, আসলে ভালোই লাগছে, নিজেও মজা করছি।
সিটাঙ্গা সাথে বেগুন মানে সবগুলা, তো বেগুন 10 টাকা, তাহলে মানে সবগুলো 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি বেগুন।